প্রথম প্রশ্ন, প্রস্রাব পায়খানার পর টিস্যু বা ঢিলা ব্যবহার না করলে কি নামাজ হবে? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে জীবনে সুখ শান্তি আসবে এমন স্বপ্ন সম্পর্কে শায়েখ একটু আলোচনা করুন। তৃতীয় প্রশ্ন, প্রস্রাবের ছিটা কাপড়ে বা শরীরে লাগলে কি কাপড় বা শরীর নাপাক হবে? সে অবস্থায় কি নামাজ হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে প্রস্রাবের ছিটা কাপড়ে বা শরীরে লাগলে কি কাপড় বা শরীর নাপাক হবে? সে অবস্থায় কি নামাজ হবে? দেখুন, প্রস্রাবের ছিটা যদি কাপড়ে বা শরীরে লাগে তাহলে কাপড় বা শরীর নাপাক হবে কিনা অথবা সেটা নিয়ে নামাজ হবে কিনা, এটা নির্ভর করে কি পরিমাণ ছিটা আপনার কাপড়ে বা শরীরে লেগেছে। যদি এত বেশি পরিমাণে ছিটা লাগে যে ছিটা লাগতে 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 সেটা কেমন যেন ভিজেই গিয়েছে এবং ভেজা ভেজা মনে হয় কাপড়টা প্রস্রাবের ছিটার মাধ্যমে, তাহলে সেটা নাপাক হয়ে গিয়েছে এবং সেটা নিয়ে আপনি নামাজ আদায় করতে পারবেন না, বরং ধুয়ে অথবা অন্য কোনো কাপড় পরে আপনার নামাজ আদায় করতে হবে। আর যদি ছিটাগুলো এত সংকীর্ণ বা ছোট ছোট হয়, সূক্ষ্ম হয় যে সুইয়ের মাথার পরিমাণে কিছু ছিটা লেগেছে, সেটি খালি চোখে দেখা যায় না অথবা সেটার কারণে কাপড় ভিজে গিয়েছে এটাও মনে হয় না, তাহলে এটা তা একজন ব্যক্তির জন্য আল্লাহ মাফ করে দিয়েছেন, ইসলাম এতটুকু ছাড় দিয়েছে। কেননা প্রস্রাবের সময় দুই একটা ছিটা আসতে পারে, সেটা অবশ্য মাফ। কিন্তু যদি এই ছিটাগুলো এত বেশি পরিমাণে আসে যে ছোট ছোট ছিটা আসতে আসতে কাপড় ভিজে যায়, তাহলে অবশ্য নাপাক বলে গণ্য হবে এবং সেটা নিয়ে আপনি নামাজ আদায় করতে পারবেন না। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে জীবনে সুখ শান্তি আসে এমন স্বপ্ন সম্পর্কে শায়েখ একটু আলোচনা করুন। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে অনেক মহব্বত করেন এবং ভালোবাসেন এবং বান্দাকে স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা কখনো সুসংবাদ দিয়ে থাকেন, আবার কখনো সতর্ক বার্তাও দিয়ে থাকেন। তো আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলোর ব্যাখ্যা রয়েছে এবং সেই স্বপ্নগুলো সত্যি স্বপ্ন, ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা সেই স্বপ্নগুলো দেখান। কিন্তু শয়তান যে স্বপ্নগুলো দেখায় বিভ্রান্ত করার জন্য, অথবা মানুষ অলিক কল্পনা থেকেও অনেক সময় চিন্তা থেকেও স্বপ্ন দেখে, সেগুলোর কোনো নির্ভরযোগ্য ব্যাখ্যা নেই। তো যাই হোক, আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো নির্ভরযোগ্য ব্যাখ্যা সম্পর্কে এক নির্ভরযোগ্য কিতাব রয়েছে, যা লিখেছেন আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, তাবিরুর রুইয়া কিতাব নামে। আমরা সেখান থেকে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব প্রশ্নের ভিত্তিতে, যেগুলো দেখলে বুঝতে হবে জীবনে সুখ শান্তি আসবে এবং আল্লাহ তাআলা তাকে সুখ শান্তি দান করবেন ইনশাআল্লাহ।
তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ নিজের চেহারা বাস্তবে যেমন তার চেয়ে বেশি উজ্জ্বল, নূরে নূরান্বিত এবং উজ্জ্বল চকমক করছে, এমন অবস্থায় যদি নিজের চেহারাকে দেখে, তাহলে বুঝতে হবে এটি অবশ্যই সুখ শান্তি লাভের আলামত, জীবনে শীঘ্রই সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। এবং সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদা সম্মান বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ, এবং সে বুজুর্গি লাভ করবে, আল্লাহ তাআলার প্রিয় পাত্রে পরিণত হবে। আল্লাহ তাআলা তাকে মহব্বত করেন, ভালোবাসেন, নিজের প্রিয় করে নেবেন শীঘ্রই ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের চেহারা সাদা দেখে, যে তার চেহারা ফর্সা হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে দ্বীন ইসলামের উপর অটল অবিচল ভাবে থাকতে পারবে, আল্লাহ তাআলা তাকে দ্বীনের উপর মজবুত করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ নিজের চেহারা হলুদ দেখে, এটি অবশ্য সতর্কবার্তা যে সে শীঘ্রই কোনো রোগ শোক বা বিমারিতে আক্রান্ত হতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে, আল্লাহ হেফাজত করেন। আর কেউ যদি নিজের চেহারা কালো দেখে, যে তার চেহারা কালো হয়ে গিয়েছে, তাহলে এটি অপমানিত লাঞ্ছিত হওয়ার আলামত, বুঝতে হবে তার জীবনে এমন কোনো বিষয় শীঘ্রই আসতে চলেছে যার কারণে সে বেইজ্জত হতে পারে অথবা লাঞ্ছনা গঞ্জনার মধ্যে পড়তে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ দেখে নিজের পোশাক, নিজের চেহারা সাদা কিন্তু তার পোশাক কালো, অর্থাৎ সে গায়ে কালো পোশাক দিয়ে আছে কিন্তু তার চেহারাটি চমকাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে কন্যা সন্তান লাভ করবে, আল্লাহ তাআলা শীঘ্রই তাকে সন্তান এবং তথা কন্যা সন্তান দান করবেন ইনশাআল্লাহ। কিন্তু স্বপ্নে যদি কেউ নিজের চেহারা বিমর্ষ দেখে, চিন্তিত দেখে, বিধ্বস্ত অবস্থায় দেখে বা কালো দেখে, তাহলে বুঝতে হবে এটি মুশরিক হয়ে যাওয়ার আলামত বা আল্লাহ তাআলার সাথে শিরকে লিপ্ত হতে পারে, বড় ভয়ঙ্কর সতর্কবার্তার একটি স্বপ্ন, আল্লাহ হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের চেহারা সাদা, উজ্জ্বল, পরিষ্কার দেখে, তাহলে এতে বোঝা যাবে যে আল্লাহ তাআলা তাকে নিজের ইবাদতের তৌফিক দান করবেন, সে ইবাদতের এবং দ্বীনের উপর অটল অবিচল থাকতে পারবে, আমল করতে পারবে। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় ইমাম এবং স্বপ্নের ব্যাখ্যা বিশারদ, বড় বুজুর্গ ছিলেন, তাবেঈ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কেউ চেহারা দেখে তাহলে এই স্বপ্নের সর্বমোট 8টি ব্যাখ্যা হয়ে থাকে। এর মধ্য থেকে গুরুত্বপূর্ণ একটি ব্যাখ্যা হলো, স্বপ্নের চেহারা দেখলে এবং সেই চেহারা উজ্জ্বল, পরিষ্কার, সুন্দর দেখলে বুঝতে হবে সে মর্যাদা লাভ করবে এবং বুজুর্গি লাভ করবে, আল্লাহ তাআলা ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন এবং নিজের প্রিয় বান্দা হিসেবে তাকে কবুল করে নেবেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে স্বপ্নের চেহারা কালো দেখলে, যা ইতিপূর্বে আমরা আলোচনা করেছি, অপমানিত লাঞ্ছিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে দ্বীন এবং বিশ্বস্ততা লাভ করবে, দ্বীনের উপর অটল অবিচল ভাবে থাকতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সে দুঃখ কষ্ট মধ্যে পড়তে পারে, এটি একটি সতর্কবার্তার বিষয়। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে নেকের কাজ করবে, ভালো ভালো কাজ করতে পারবে এবং সে ইবাদতের তৌফিক লাভ হবে। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে প্রস্রাব পায়খানার পর টিস্যু বা ঢিলা ব্যবহার না করলে কি নামাজ হবে?
দেখুন, প্রস্রাব পায়খানার পরে টিস্যু বা ঢিলা ব্যবহার করা বা পানি ব্যবহার করার ক্ষেত্রে বেশ কিছু নিয়ম নীতি রয়েছে এবং ব্যাখ্যা সাপেক্ষ নীতিমালা রয়েছে। এক্ষেত্রে প্রস্রাবের বিষয়টি ভিন্ন এবং পায়খানার বিষয়টি ভিন্ন, এবং প্রস্রাবের ক্ষেত্রে পুরুষ এবং নারীর বিধানগুলো কিছুটা ভিন্নতা রয়েছে। তো খেয়াল করে ভালোভাবে বুঝুন। প্রস্রাবের ক্ষেত্রে পুরুষদের জন্য উচিত হলো প্রস্রাব পায়খানার প্রস্রাবের পরে টিস্যু বা ঢিলা ব্যবহার করা। শুধু পানি ব্যবহার করা এক্ষেত্রে কখনো কখনো যথেষ্ট নাও হতে পারে এবং আপনার কাপড় নাপাক হয়ে যেতে পারে। যেহেতু পুরুষকে আল্লাহ এমন ভাবেই সৃষ্টি করেছেন যে প্রস্রাব শেষ হওয়ার পরে তার নালী দিয়ে প্রস্রাব আরো কিছু দু এক কিছু ফোঁটা আসতে পারে, সেক্ষেত্রে ততক্ষণ পর্যন্ত টিস্যু বা ঢিলা ব্যবহার করা উচিত। এরপরে আপনি পানি দিয়ে ধৌত করতে পারেন, সেটি উত্তম। তবে যদি টিস্যু বা ঢিলাই আপনার প্রস্রাবটা শুষে নেয় তাহলে আপনার আর পানি ব্যবহার করা আবশ্যক থাকবে না। হ্যাঁ, পানি ব্যবহার করা মুস্তাহাব হবে। আর মহিলাদের জন্য প্রস্রাবের পরে টিস্যু বা ঢিলা ব্যবহার করা জরুরি নয়, বরং তারা শুধু পানি ব্যবহার করলেই হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে। কেননা মহিলাদেরকে আল্লাহ এমন ভাবেই সৃষ্টি করেছেন, প্রস্রাবের পরে তাদের প্রস্রাবের নালী দিয়ে আর প্রস্রাবের ফোঁটা আসার সম্ভাবনা থাকে না, পানি দিয়ে ধুয়ে ফেললেই যথেষ্ট। আর পায়খানার ক্ষেত্রে মাসআলা হলো, দেখতে হবে যে পায়খানা করার পরে পায়খানা কতদূর ছড়িয়েছে। নাপাকি যদি 1 দিরহাম বা তার চেয়ে বেশি ছড়িয়ে যায় তাহলে ভিন্ন বিধান, এবং 1 দিরহামের কম ছড়িয়ে গেলে ভিন্ন বিধান। 1 দিরহাম হলো 5 টাকার কয়েনের পরিমাণ বা 5 টাকার পয়সা পরিমাণ, অথবা হাতের যে এখানে গর্তের মতো অংশটুকু আছে এই অংশটুকু পরিমাণ যদি ছড়িয়ে যায় বা তার চেয়ে বেশি ছড়িয়ে যায়, সেক্ষেত্রে আপনার জন্য আবশ্যক হলো পানি ব্যবহার করা। আপনি যদি শুধু টিস্যু বা ঢিলা ব্যবহার করেন তাহলে হবে না, পানি ব্যবহার করতে হবে। হ্যাঁ, পানি ব্যবহারের পূর্বে আপনি টিস্যু বা ঢিলা দিয়ে সেটা পবিত্র করে নেবেন বা পরিষ্কার করে নেবেন, এরপরে পানি ব্যবহার করবেন। আর যদি এর চেয়ে কম ছড়ায়, 1 দিরহাম পরিমাণ ছড়ায়নি বা তার চেয়ে কম কম পরিমাণ ছড়িয়েছে, তাহলে আপনি যদি শুধু টিস্যু বা ঢিলা ব্যবহার করে পরিষ্কার করে ফেলেন তাহলে আপনি পবিত্র হয়ে গেছেন, আপনি এই অবস্থায় নামাজও পড়তে পারবেন। তবে পানি ব্যবহার করা উত্তম, মুস্তাহাব, সুন্নাত হিসেবে গণ্য হবে। এজন্য এই বিধানগুলো বিস্তারিতভাবে বুঝে, আর শেষের বিধানটার ক্ষেত্রে অর্থাৎ পায়খানার ক্ষেত্রে পুরুষ মহিলার বিধান একই। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।